আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজাস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো আমি আর আম্মু আমাদের এখানে একটা পপুলার মার্কেটে গেলাম। এখানে শুধু মোবাইলই বিক্রি হয়। তো আমাদের এক মামার সঙ্গে গেলাম। তো এখানে মোল্লা টেলিকম শোরুম থেকে হচ্ছে আম্মুর জন্য বিভিন্ন সেট দেখতেছিলাম, বাটন সেট। তো Symphony এটা পছন্দ হলো। দেন আরও কিছু বললাম যে দেখাতে কি কি মডেল আছে আপনাদের এখানে। তো বললো যে Symphony ভালো, নোকিয়া ভালো, স্যামসাং ভালো। তো আমি বললাম যে আপনাদের কাছে কি এমন কোনো ওল্ড বা পুরাতন মোবাইল আছে যেটার মাধ্যমে আমি জাস্ট এই একই কোম্পানির জাস্ট সাউন্ডটা একটু শুনবো, সাউন্ড কোয়ালিটিটা কেমন হয়। কারণ আম্মু বলতেছিল যে আমার আম্মুর একটু রিংটংটা যাতে বেশি শোনা যায় সেই জন্য। তো ওনা বললো যে চায়না সেট তো এখন সবই নিয়ে নিয়েছে, তো নোকিয়া এবং স্যামসাং যেহেতু আমরা অল টাইম অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেছি বা করি, তো এখানে কিন্তু সাউন্ড কম থাকে। কিন্তু চায়না অন্যান্য যে সেটগুলো আছে সেই সেটগুলোতে কিন্তু আপনার হচ্ছে সাউন্ড কোয়ালিটি অনেক বেশি থাকে। তো আম্মুকে দেখানোর পরে আম্মুরও মনে হচ্ছিলো যে এটা নেই। তারপর আমি বললাম যে এটা নেন, এটাও দেখতে পারেন। এভাবে করে দেখতেছিলাম। আর এই দোকানের মালিক হচ্ছে আর মালিকের আর কি বোন, সেটা হচ্ছে আমার আপুর বান্ধবী। দেন হচ্ছে মামার আবার বোনের মেয়ের এক আত্মীয় আর কি। যাই হোক, মোবাইলগুলো ভালো করে দেখছিলাম। তো মামা মাথায় হাত দিয়ে দেখতেছিল। ঘুরে ঘুরে আমি ভিডিও করছিলাম আর কথা বলছিলাম। আর একটা এখন নোকিয়া সেট বের করছে। তো এটা আবার হচ্ছে আব্বুর জন্য আমি কিনেছিলাম। তো বললো যে এটা হচ্ছে 3500 থেকে 4000 বিক্রি করি আমরা, 4000 4200 রকম বিক্রি করি। তো আপনাদের কাছ থেকে একটু কমিয়ে রাখবো, যদি নেন তাহলে 3500-তে নিতে পারবেন। তো আম্মু বললো যে না, আমি ওইটা নেব না, আমি হচ্ছে তুমি একটু সাউন্ড কোয়ালিটি বেশি হয়। তা এখন আমাদের ওই Symphony কালো যেটা দেখাচ্ছি ওইটা হচ্ছে পছন্দ হয়েছে আম্মুর যে পুরোনো সেটটা ছিল অল টাইম ইউজ করতো। তা আম্মু বলতেছে দেখ, উনি দোকানদার বলতেছে এইটা তো অনেক আগের সিম। আম্মু বলছে হ্যাঁ ওইটা অনেক আগের সিম, 14 বছর আগের সিম। তো তখন তো সিমের দাম ছিল অনেক বেশি। সিমটা কিনেছিলাম হচ্ছে 1600 টাকা দিয়ে, আর মিনিট তো আগে ছিল 7 টাকা করে, এখন তো মিনিট আলহামদুলিল্লাহ অনেক কমে আসছে। তো আম্মু বলতেছে আসলে কিছু কিছু জিনিস ইয়ে হয় না, ভোলা যায় না। তো উনি একটু ক্লিন করে দিচ্ছেন আর হাসতেছিলেন যে এতদিনের সেট আপনার সেট হারায় নাই। আম্মু বলছে আল্লাহর অশেষ রহমত আমার কাছ থেকে আজ পর্যন্ত কোনো মোবাইল হারায় না। তো ভাইয়াটা বলতেছে কি যে না, এখন তো আমি যেখানেই যাই না কেন সবাই বলে মোবাইল হারাইছে, মোবাইল হারাইছে। আম্মু বলছে কি যে আমি ভাতের কাছে যখন খাই আর কি, খাওয়া দাওয়া করি, তখন হচ্ছে মোবাইল রেখে খাওয়া দাওয়া করি। আমার ব্যাগে অল টাইম থাকে 2-3টা মোবাইল, তো মানে এই বাটনওয়ালা একটা আছে, আবার স্যামসাংয়ের ছোটো একটা আর একটা আছে, দেন হচ্ছে স্যামসাংয়ের আর একটা অ্যান্ড্রয়েড সেট আছে, সেটা হচ্ছে আবার ভাই পাঠিয়েছিল বিদেশ থেকে, সেটাও আছে। তো আম্মু বলতেছে তো এটা আমি বেশি রাফ ইউজ করি, এটা আমার কমফোর্ট ফিল করি, আর যখন নেট দেখি তখন হচ্ছে বড় অ্যান্ড্রয়েড সেটটা ইউজ করি। কিন্তু বেসিক্যালি সবার কাছে আমার হচ্ছে এই নাম্বারটা দেওয়া, আমি এই মোবাইলটা চালিয়ে হচ্ছে কমফোর্ট ফিল করি। তো এই যে হচ্ছে আমাদের সেই পুরানো মোবাইলটা, ওটা খুলে রাখতেছে। ফাইনালি এই যে হচ্ছে মালিক ভাইয়া, ইউসুফ ভাইয়া, আপনারা যদি কেউ চান কেরামত প্লাজা এসে। হ্যাঁ, আম্মুকে বললাম যে আম্মু এখন হচ্ছে ইয়ে খাবো, পিজা খাবো, চিকেন পিজা আছে কিনা দেখতে। আম্মু বলতেছে আচ্ছা ঠিক আছে তুমি অর্ডার করো। তো আমি দেখলাম যে কি কি আছে, তা আমার চিকেন পিজাটাই খেতে ইচ্ছা করলো। এখন আমরা অর্ডার দিয়ে দিলাম, চিকেন পিজাটা চলে আসছে। আম্মু একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, আর একটা পানি নিয়েছি। কেনাকাটা করলাম অথচ খাবো না, এটা তো হতে পারে না। আর আমার সবসময় ফেভারিট হচ্ছে চিকেন পিজাটা ভালো লাগে, পিজার বার্গার চাইতে চিকেন পিজাটা বেশি ভালো লাগে, শর্মাটাও ভালো লাগে। তো মামা আবার শর্মা নিল, তো মামা অর্ধেক খাওয়ার পরে বলতেছে আমি আর খাবো না, আমি খাওয়া দাওয়া করে রওনা দিচ্ছি। আমার মামা আমরাও তো খাওয়া দাওয়া করে রওনা দিচ্ছি, কিন্তু ফাস্টফুড দেখলে তো খেতে বসে যেতে হয়। তো আমি সসটা খুলে হচ্ছে সসটা উপর দিয়ে নিয়ে নিলাম, এক পিস খেয়েছি আর এক পিস খাচ্ছি, খুবই ভালো লাগতেছিল গরম গরম। আর এর মধ্যে আর হচ্ছে টিস্যু দিয়ে মুখ মুছতেছিলাম।
খুবই তৃপ্তি সহকারে অনেকদিন পরে আবার খেলাম। আসলে বাইরে গেলে আমার খাওয়া হয়। আমার ফাস্টফুডের খাবারের প্রতি আমার সবসময় দুর্বলতা, বাসার খাবার অতটা ভালো লাগে না, ফাস্টফুডের খাবারের প্রতি এত আসক্ত। তা আম্মু একটু অন্য মানুষ করে হয়ে যাচ্ছিলো, যাই হোক আব্বুর কথা মনে পড়ছিল বিধায় মনে হয়। তো আমার যখন 1000 সাবস্ক্রাইবার হলো তখন এখান থেকে হচ্ছে আমি একটা কেক নিয়েছিলাম। তো এখন এই ফাস্টফুডের মধ্যে হচ্ছে আপনার ওরা হচ্ছে কেকও তৈরি করে। তো সেই ফাঁকে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম, কেক ডেকোরেশনটা দেখতে দিচ্ছিলাম। সামনে আরও সুন্দর সুন্দর ইয়ে ছিল। তা হঠাৎ করে আমার একটু গরম লেগে গেছিলো, মাথার কাপড়টা পড়ে যাচ্ছিলো, যেহেতু আমি বোরকা পরা ছিলাম, ওড়নাটা একটু ঠিক করে নিলাম। ভিডিও করতেছি, একটু কথা বলতেছিলাম, নাক চুলকাচ্ছিল, মাথাটা ঘন্টা যাতে না পড়ে যায় সেটা আর একটু ঠিক করে নিলাম। বললাম যে যাদের কাছ থেকে মোবাইল কিনেছে মোবাইলটা অনেক ভালো হয়েছে। তারপরে এখনও খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বাসায় চলে এসেছি। বাসায় চলে আসার পরে হচ্ছে মোবাইলটা বলল যে 8 ঘন্টা একটু চার্জ দিলে ভালো হবে। তো আমি মোবাইল বক্স থেকে চার্জারটা বের করছি। তো এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে বের করতে একটু কষ্ট হচ্ছিল, দেন তারপরেও চেষ্টা করছি, কারণ আবার অন্য রুমে যাব, তারপর হচ্ছে স্ট্যান্ডের সঙ্গে মোবাইল অ্যাড করব, একটু ঝামেলা লাগতেছিল। আমার কোনো জায়গা থেকে এসে কোনো কাজ করতে ইচ্ছা করে না, খুবই বোরিং লাগে। তারপর আম্মু বলছে যে মোবাইল একটু চার্জ দিয়ে দাও, তো সেই জন্য হচ্ছে চার্জারটা দিচ্ছি। এখন চার্জার দিব চার্জে। আর আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কোনো যেই মোবাইলের চার্জার সেই মোবাইলে ইউজ করবেন, দেন অন্য কোথাও অন্য কোনো মোবাইলে ইউজ করবেন না। তাহলে কিন্তু দেখবেন যে মোবাইলের চার্জার ভালো থাকবে, তা নাহলে কিন্তু চার্জার নষ্ট হয়ে যায় এক মোবাইলের থেকে। আর যখন চার্জ দেবেন তখন দেখবেন যে ফ্ল্যাগটা ভালো আছে কি না, সেটাও খেয়াল করবেন। আর যখন মোবাইলের চার্জিং করার জন্য প্রবেশ করাবেন তখনও দেখবেন ঠিক মতন ঘাটে লাগতেছে কিনা, সেই দিকটাও একটু খেয়াল করবেন। তাহলে দেখবেন যে মোবাইলের চার্জারগুলো কিন্তু ভালো থাকে। তা নাহলে কিন্তু দ্রুত আসল চার্জার যদি নষ্ট হয়ে যায়, যখন আমরা বাজার থেকে আবার ডুপ্লিকেটটা কিনে নিয়ে আসি, সেই চার্জারগুলো বেশি দিন কিন্তু টেকসই হয় না। আর একটা খেয়াল রাখবেন চার্জারটা যেন পড়ে না যায়, আর আপনার চার্জারটা ঝুলিয়ে রাখবেন, কখনো ভাঁজ করে রাখবেন না। ভাঁজ করে রাখলে কিন্তু চার্জার দ্রুত নষ্ট হয়ে যায়, সেই দিকটাও একটু খেয়াল রাখবেন। তো আল্লাহ হাফেজ, এই ছিল আমার।